তো বন্ধুরা, এই যে আমরা হচ্ছে মামার বাইকে বৈরী আবহাওয়ার মধ্যেও বের হয়ে পড়লাম, কোনো উপায়ন্ত না দেখে, কারণ আসলে এরকম বৃষ্টি হতেই থাকবে। তো বৃষ্টির জন্য আসলে যদি আমাদের ভ্রমণ এরকম বন্ধ করে রাখি তাহলে আসলে এখানে আসার কোনো উদ্দেশ্যই আর থাকলো না। তো যাই হোক, মামা খুব সেফলি চালাচ্ছে, কোনো সমস্যা নাই। তো মামা, আমরা কয়টা জায়গা দেখবো এখন?
এখন বর্তমান 12টা স্পট ঘুরে আসবো।
12টা স্পট ঘুরবো, দেখি কতদূর কি দেখতে পারি।
আগে রাখাইনপল্লী যাব, রাখাইনপল্লী বৌদ্ধ মন্দির, মিষ্টি পানির কূপ, তারপরে কাউয়ারচর যাব।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমরা রাখাইনপল্লী যাচ্ছি, তারপর হচ্ছে কি বললেন মামা?
ওইখানে তিনটে পয়েন্ট, রাখাইনপল্লী বৌদ্ধ মন্দির, মিষ্টি পানির কূপ, তারপরে কাউয়ারচর, লাল কাঁকড়ার দ্বীপ, ঝাউ বাগান, তারপর ম্যানগ্রোভ বন, তারপর হলে আপনার ক্যানেল পাড়াই গঙ্গামতির লেক ভিউ, লেক ভিউ পাড়াই, তারপর গঙ্গামতির সূর্যোদয় পয়েন্ট, তারপর ঝিনুক বিচ, এগুলো দেখে তারপর কুয়াকাটার কুয়া, কুয়াকাটা মন্দিরের পর হোটেলে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দেখি মামা যেভাবে বললো সেভাবেই আমরা দেখি কতদূর কি দেখতে পারি। নামবো।
হ্যাঁ হ্যাঁ, নাম তো লাগে না মধ্যে আশা করি
আসলে সত্যি কথা বলতে যে আবহাওয়াটা এমনই যে এক সময় ঝরঝর করে বৃষ্টি নামছে আর এক সময় হচ্ছে বৃষ্টি নেই।
উপকূল। হ্যাঁ, আমাদের উপকূল নিয়ে গেলে কত এই এলাকায় এরকমই বাতাস যদি থাকে না, দেখবেন এই নামবে কতক্ষণ, 1 সেকেন্ড 2 সেকেন্ড পর 10 মিনিট পর নাই, আবার দেখবেন ওই জায়গাতে পরে এই জায়গায় বৃষ্টি নেই, দেখে দেখে বৃষ্টি হয় আমাদের।
হ্যাঁ,
কারণ সকাল হইতে কালকে হইতেই দেখেন কোন সময় বৃষ্টি পড়ে কোন সময় চলে যায়।
আসলে খুব মজা লাগছে বাইকে উঠে আসলে এরকম ভ্রমণ খুবই অ্যাডভেঞ্চারাস। আর যেহেতু আজকে আমার মেয়ের জন্মদিন, সেহেতু আনন্দ আরো অনেক বেশি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজকে আমার মেয়ের জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষে হচ্ছে কুয়াকাটা ভ্রমণে আসা, যে আমার মেয়ের জন্মদিনটাকে আরেকটু বেশি মানে মেমোরেবল করার জন্য।
কে কানা হয়েছে
হ্যাঁ, কেকের অর্ডার দেওয়া হয়েছে, কেকটা আসবে। কিন্তু আমার ইচ্ছা ছিল যে ঘুরতে যাচ্ছি তো ওখানে গিয়ে কেকটা কাটা।
ওই কাউয়ারচর যাইয়া বা যাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে কেকটা কাটার খুব ইচ্ছা ছিল, কিন্তু আসলে কেকটা এখনো হাতে এসে পৌঁছায়নি। দুপুরে পাবো,
ও না, কেকটা কাউয়ারচর বসে কাটলে আর পোলাপান আছে, ছোট ছোট পোলাপান আছে এখানে, ওদের নিয়ে একটা আনন্দ হইত।
দুপুরে বা বিকালের দিকে। হ্যাঁ, কিন্তু ওই যে যারা ডেলিভারি দিবে ওরা হচ্ছে বিকালের আগে পারবে না, বিকাল বা দুপুরের আগে পারবে না।
ও অনলাইনে দিচ্ছেন না?
না না, অনলাইন না, এখানেই হচ্ছে মার্কেটে।
এখন আমরা আছি মিস্ত্রিপাড়া রাখাইন তাঁতপল্লীতে।
ওখানে আছে।
হ্যাঁ, আমার নাম্বারটা নেন ভাইয়া, যদি সমস্যা হয় আমার ফোন দিবেন। কোনো ধরনের কোনো আর বৃষ্টিও হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা এসেছি দেখেন।
তো বন্ধুরা, যতই বৃষ্টি হোক না কেন আমরা চলে এসেছি এখন মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরে। আর এটা হচ্ছে রাখাইনপল্লী। তো আমরা সব জায়গায় ঘুরবো। তো ফার্স্টে আমরা চলে আসছি হচ্ছে একটা বৌদ্ধ মন্দিরে। তো এই যে বৌদ্ধ মন্দিরে ঢোকার সামনে ফটকেই হচ্ছে
আর এটা হলো বৌদ্ধ মন্দির, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন কতটা সুন্দরভাবে গোছানো আছে, আর চারিদিক সবুজ, খুবই সুন্দর জায়গা। আর দুইটা বাঘ আছে এখানে, এই দেখেন। চমৎকার এই জায়গাটা, চারপাশ সবুজ, বাঘ।
কি ঠাকুর?
দেখছো?
ওই তো কি ঠাকুর দাদা, ওটা কি ঠাকুর? বলো কি ঠাকুর?
এটা বৌদ্ধ ঠাকুর।
এই হচ্ছে বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মূর্তিটা আসলে অনেক বড়। এখানে দুই ধরনের মূর্তি করা আছে, বড়টা এবং ছোটটা। এটা হচ্ছে মেবি সিমেন্ট দিয়ে করা। আর ঘুরে আসলে ঘোরার মজাই আলাদা। আর হচ্ছে এটা সত্যি আমাদের জন্য খুবই অ্যাডভেঞ্চারাস।
এখানে দেখেন দেয়াল জুড়ে সুন্দর সুন্দর ছবির সাথে এখানে অনেক কিছু লেখা আছে।
দৌড়ো না।
এবার এসেছি আমরা মিষ্টি পানি কুয়ায়। আর এটা হলো মিষ্টি পানি কুয়া, দেখেন এই যে বৌদ্ধ মন্দির আর মিষ্টি পানি কুয়া এক জায়গায়, পাশাপাশি দুইটা।
কুয়াকাটা মণিপুর পটুয়াখালী মিষ্টি পানির কুয়া। তো এই হচ্ছে সেই
আর হচ্ছে বৃষ্টি, এর জন্য একটু সমস্যা হচ্ছে আমাদের দেখার।
কুয়াকাটার মিষ্টি পানির কুয়া। এই যে কুয়ার মধ্যে আসলে এটা কি কুয়ার জল নাকি বৃষ্টির জল সেটা বুঝতে পারছি না, কিন্তু এটা যাই হোক এটা মিষ্টি পানির কুয়া, কুয়াকাটার মিষ্টি পানির কুয়া এটা।
আর এটা হলো বৌদ্ধ মন্দির, এই যে বৌদ্ধ মন্দির, আর এই হলো মিষ্টি পানি কুয়া। কুয়ার ভিতর দেখেন ময়লা আছে, আর বৃষ্টি হচ্ছে, এই জন্য আমাদের প্রবলেম হচ্ছে, কারণ সকাল থেকে বৃষ্টি। আমরা এই দুই দিন এসেছি, দুই দিন ধরে টানা বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে হোটেল থেকে বের হওয়া যায় না, তাও আজকে বের হয়েছি, দেখলাম হোটেলে থেকে লাভ নেই, বৃষ্টি হলেও আমাদের জায়গাগুলো ঘুরে দেখতে হবে, সেজন্য চললাম ঘুরে ঘুরে। বৃষ্টি পড়ছে। আর এইটা হলো মিষ্টি পানি কুয়া দেখলাম, বৌদ্ধ মন্দির দেখলাম। এবার আমরা অন্য একটা জায়গায় যাব, চলুন সাথে থাকুন। আর এইটাও আপনার বৌদ্ধ মন্দির মিষ্টি কুয়ার পাশে, এই যে
তবে মিষ্টি কুয়ার পাশেই হচ্ছে চলে আসলাম আরেকটি জায়গায়। এখানে তো এসে আমার মনটা খুবই ভালো হয়ে গেল, কারণ চারিপাশে এত ফুল গাছ, বাহারি ফুলের গাছ। আমার মেয়েটা
দেখেন চমৎকার জায়গাটা, চমৎকার। এই যে এই বৌদ্ধ মন্দির আর মিষ্টি কুয়ার পাশে সুন্দর একটি জায়গা আছে দেখেন, এটাও এর ভিতরে মিষ্টকনি কুয়া এবং আপনার বৌদ্ধ মন্দির এর পাশেই আছে, এরকম সুন্দর একটি জায়গা, একদমই পাশে একসাথেই সবগুলো। এখানে আপনারা সুন্দরভাবে ঘুরতে পারবেন, কিছুটা সময় আপনারা দিতে পারবেন। এখানে দেখেন সুন্দর এতটা সবুজ এবং চারিদিকে এত পরিমাণে ফুল গাছ, আপনার এখানে আসলে মন এমনিই ভালো হয়ে যাবে। চমৎকার জায়গা দেখেন, এখানে আরো কাজ করছে, অদূর ভবিষ্যতে এখানে দেখবেন আরো সুন্দর সুন্দর জিনিস হবে, আপনারা আসলে দেখতে পারবেন। দেখেন এখানে ওই একটা আপনার ড্রাগন মতন করছে, একটা কুমির, দেখেন সুন্দর সুন্দর জায়গা।
তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও। কেমন লাগে? ভয় লাগে? তুমি যে বললে কামড়।
দেখলেন এখানে বৌদ্ধ মন্দির এবং মিষ্টিকানির কুয়া, এর পাশেই দেখেন ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়া রাখাইন তাঁতপল্লী।
এখান থেকে আমরা বের হয়ে যাব।
এখন আমরা তাঁতপল্লীতে যাব। এইটা আপনার বৌদ্ধ মন্দির এবং মিষ্টি পানির কুয়া এখানে, আর পাশে আপনার ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়া রাখাইন তাঁতপল্লী। ওই যে আমরা এখন তাঁতপল্লীর দিকে যাচ্ছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, দেখেন প্রচন্ড পরিমাণে কাদা রাস্তায়, ঠিক আছে। এই 2-3 দিন ধরে এখানে শুনলাম যে 10 দিনের মতন এরকম টানা বৃষ্টি হচ্ছে, আর আমরা তো 2 দিন ধরে এরকম বৃষ্টি পাচ্ছি। টুপ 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 টুপ। কি খাচ্ছিস তুই?
চশমা।
চশমা।
কিং সাইজ
জি, আমি আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে দোনো পার্ট ইউজ করতে পারবেন। আপনি যদি ধরতেন তাহলে কি পুরোটা আপনার দেখতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ডাবল এর জন্য। আপনি চাইলে এই সাইডে ইউজ করতে পারবেন, দোনো সাইড ইউজ।
বাবা, দেখো দেখো, দেখো না, দেখো না, দেখো না, দেখো না।
হুম হুম।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর জন্য প্রবলেম হচ্ছে আমাদের ঘোরাঘুরি করার জন্য। এখানে সব তাঁতের জিনিস পাবেন, যেহেতু তাঁতপল্লী। পুটি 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 পুটি।
এই যেরকম শোনা যাব।
হুম হুম হুম।
আর ওখানে ভালোভাবে সাজানো আছে।
এটা দেখেন রাখাইন তাঁত, এই জায়গা দেখেন শাড়ি বুনছে।
এখন আমরা চলে এসেছি, আমাদের আর কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
এটা হচ্ছে আমরা যাচ্ছি কোথায় মামা?
এটা হলে কাউয়ার চর আসছি।
আচ্ছা
কাউয়ার চর।
জি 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 জি, কাউয়ার চর হইলে ঝাউবন,
আমরা কাউয়ার চর ঘুরবো, তারপরে হচ্ছে ঝাউবন দেখবো, তারপর
তারপর হইলে কাকড়া দেখবো,
লাল কাঁকড়ার বিচ দেখবো। বৃষ্টির কারণে আসলে আমরা প্রথমে যেই জায়গাটাতে ছিলাম ওখান থেকে বের হওয়ার সময় তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, কারণ রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ বৃষ্টির জন্য।
কি বলো তো?
অতিরিক্ত বৃষ্টির কারণে আসলে ডিভাইস তো বের করা সম্ভব নয়। তো এই যে এখন আমরা চলে আসছি কাওয়ার বনে, ঝাউবন, কাওয়ার চর, গঙ্গামতি রিসর্ট, মানে গঙ্গামতি বিচ।
ঝাউবন, কাউয়ার চর না গঙ্গামতি, গঙ্গামতি বেশ দূর আছে, অনেক দূর।
দূর।
ওই যে দোলনা আছে এখানে, ছবি তোলেন, ভিতরে ওদিক যান। এখানে সকালবেলা ইলিশ খিচুড়ি খাওয়া এখানে।
স্টপ করো, দাঁড়াও আমি নামিয়ে আনি।
হ্যাঁ ব্যস্ত নামেন। এই
নাও হয়েছে।
এখানে ঘোরেন, হ্যাঁ ঘোরেন, তারপর ঘোরার পর যাবো আমি।
আচ্ছা ঠিক আছে।
আপনার মতন আপনি সময় নিয়ে ঘোরেন, সমস্যা নেই।
আর বন্ধুরা এখন আমরা আছি কাওয়ারচর, এই হলো কাওয়ারচর ঝাউবন দেখেন। আর বৃষ্টি কলম কমছে না, বৃষ্টির মাঝে ঘুরছি ঝাউবন। আর এই দেখেন সারি সারি নৌকা আছে, আর আছে উত্তাল সমুদ্র। যেহেতু আবহাওয়া খারাপ সেহেতু সমুদ্র একদমই উত্তাল।
কি এটা বলো? ও বাবা, তুমি মিথ্যা কথা বলেছো।
মিথ্যে কথা বলিনি তো, আমরা তো যাবো সেই লাল কাঁকড়ার ওখানে যাব।
আগে বললো কি আমার হ্যাপি বার্থডে বলো আগে।
হ্যাঁ হ্যাপি বার্থডে তোমার আজকে, আজকে তো তোমার হ্যাপি বার্থডে। চমৎকার জায়গা।
আমি
আর ঝাউবনের মধ্যে বৃষ্টি, সামনে সমুদ্র দেখতে খুবই সুন্দর লাগছে। চমৎকার জায়গা, চমৎকার। আর বৃষ্টির মাঝে সমুদ্রের পাড়ে ভালোই লাগছে। যতই ক্লান্তি থাকুক না কেন, যতই বৃষ্টি ছিল সকাল থেকে, বৃষ্টির মাঝে ঘুরছি, ভালোই লাগছে।
ও দেখো এটা কি হয়েছে, দেখো দেখো ও কি হয়েছে,
এটা ঝিনুক মামা।
মামা দেখো আমি একটা ঝিনুক পাইছি, দেখো না মামা। মামা দেখো আমি একটা ঝিনুক পাইছি।
ও আর মোয়া। চমৎকার জায়গা, চমৎকার। লা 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 লা। সুন্দর সুন্দর, চমৎকার।
ওই যে মাছ, ওই যে কাউ করতেছে, ওই যে দৌড়াইতেছে, ছোট ছোট মাছ। ওই যে এদিক তাকান, ওই যে মাছ দৌড়ে, ওই যে ওই যে ওই যে এই যে
দেখ বুড়ি মাছ,
ওই ওই দৌড়ে গেছে ভাই,
ওই যে ওই যে,
হ্যাঁ
এর ভিতরে মাছ আছে। চমৎকার জায়গা। আর একটা ঝাউবন দেখেন, ঝাউবন একদম ঝাউবন।
সমুদ্রের গর্জন আসলে কেমন শোনা যাচ্ছে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না, কিন্তু
চমৎকার ফিল। কাওয়ারচর এবং ঝাউবনটা আসলে সুন্দর। একদম যেদিকে তাকায় শুধু দেখবেন চর, আর চরের পাশ দেখবেন ঝাউবন, আর সাথে আছে বিশাল সমুদ্র সামনে।
চমৎকার ফিল হবে। অবশ্যই কুয়াকাটা আসবেন, কক্সবাজার গিয়েছেন কুয়াকাটা আসবেন। কুয়াকাটার সমুদ্র সৈকত, বিচ সবই অন্যরকম, যেখানে আপনি আপনার নিজের মতন করে আপনি ঘুরতে পারবেন। কক্সবাজার কি অনেক আপনার মাঝে মাঝে অনেক পর্যটন অনেক ভিড় করে, সেজন্য ভালোভাবে ঘোরা যায় না। কিন্তু আপনি এরকম একটা সুন্দর সমুদ্র সৈকতে এসে যদি আপনি ঘোরেন তাহলে আপনার অবশ্যই ভালো লাগবে। দেখেন ফাঁকা, দেখেন চমৎকার চারিপাশটা আপনি সুন্দরভাবে ঘুরতে পারবেন, সময় কাটাতে পারবেন নিজের মতন করে। আর সামনে বিশাল সমুদ্র, সমুদ্রের গর্জন, সব কিছু মিলে অন্যরকম।